ঘোষণা অনুযায়ী রোববার থেকে সৌদি আরবে কর্মরত বাংলাদেশিদের মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি দেওয়া হচ্ছে। দেশটির বাংলাদেশ দূতাবাসে আবেদনকৃত প্রবাসীরা এই পাসপোর্ট পাচ্ছেন। এরপর আগামী বিশ ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট পাবেন মালয়েশিয়ার কর্মরত বাংলাদেশিরা। পর্যায়ক্রমে ইতালি সহ অন্যান্য দেশের প্রবাসীরাও পাবেন এই পাসপোর্ট। সময় মতো পাসপোর্ট নবায়ন না হয় সৌদি আরব ও মালয়েশিয়া অবস্থান করা ছাব্বিশ হাজার বাংলাদেশির কর্মজীবন অনিশ্চিত হয়ে পড়েছিল। তাদের অনেকেই দেশে ফিরে আসতে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। তবে সম্প্রতি ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় সুখবর দেন আইন ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ভিডিওতে তিনি বলেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না। প্রবাসীদের এমআরপি নিয়ে অনেক কষ্ট, দুর্ভোগ ও অনেক ধরনের হয়রানি হয়েছে জানিয়ে তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন তিনি। পরে তিনি পনেরো ডিসেম্বর থেকে প্রবাসীদের পাসপোর্ট দেওয়ার কথা জানান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।